দিবাগত রাত শুক্রবারে রাত্রের ঘটনা ফজরের আজানের মুহূর্তে স্বপ্নের মধ্যে দেখতেছি কে একজন এসে বলতেছে ও রামচন্দ্র আর কতকাল ঘুমাইবি ফজরের আজান হয়েছে চল নামাজ পড়তে চল বললাম ভাই তুমি কি জানো না আমি হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র আমার নামাজ নাই রে প্রথম জন চলে গেল দ্বিতীয় জন আসলো একইভাবে বললো চলে গেল তৃতীয় জন আসলো একইভাবে বললো চলে গেল চতুর্থ নম্বরে আরেকজন চলে আসলো মাথায় টুপি পরা মুখে কোকটানো কোকরানো কালো মিশমিছে লম্বা লম্বা দাড়ি পরনে সাদা ধপ এটা লম্বা জামা এসে কয় রামচন্দ্র আর কতকাল ঘুমাবি চল চল স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো বলে আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরে সন্তান আমি রামচন্দ্র আমার নামাজ নাই বলে রামচন্দ্র নামাজ ছাড়া স্বর্গে যাওয়ার কোনো উপায় না নামাজ ছাড়া নাজাদ পাওয়ার কোনো আশা নাই চলো চলো নামাজ পড়তে চলো বললাম আপনি চলে যান আমি যাব না বলে রামচন্দ্র তোমার এদিকে আসছি না নিয়ে কিন্তু যাব না বললাম হুজুর আমি যতটুকু বুঝি যতটুকু জানি নামাজ পড়তে হলে ইমান থাকা লাগবে ইমান সারা নামাজ পড়ে কোনো লাভ নাই ও হুজুর আমার তো ইমান না হয় এ নামাজ দিয়ে কোনো লাভ নাই বলে চলো তোমার কালেমা পড়া দেই বললাম হুজুর কালেমা পড়তে গেলে পবিত্র হতে হয় আমার তো পবিত্রতা সম্পর্কে কোনো ধারণা নাই বলে চলো তোমার অজুর বলি না না না। না। যাব আমার স্পষ্ট মনে পড়ে ডান পাশে ঠিক এতটুকু খোলা জায়গা উত্তরে মাথা দিয়া দক্ষিণে পা দিয়া শুয়ে আসি ঠিক ডান হাতের এই বরাবর ওই আল্লাহর বান্দা দাঁড়াইয়া আমার ঠিক হাতের এই জায়গাটায় শক্ত করে ধরে টান দিয়ে উঠাইয়া টানতে টানতে মসজিদের দিকে নেওয়া যায় অজু খানায় নেওয়া আমার কয় অজু বানাও ওল্লাজুর অজু তো বানাইতে পারি না অজু সম্পর্কে আমার কোনো ধারণা নাই বলে আমি তোমাকে দেখা দেই তুমি আমাকে দেখে দেখে অজু বানাও ওদি অজু শিখাইয়া দিলেন অজু শেষ হয়ে গেল টানতে টানতে মসজিদের দরজার সামনে আই না ডাক দেয়া মুসল্লিদের কয় মুসল্লিরা রে জান্নাতি মানুষ দেখবি নাকি আয় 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 মুসল্লিগুলো দূরে দরজার সামনে এসে দেখে আমি রামচন্দ্র বলে হুজুর মস্করা করেন কোথায় জান্নাতি মানুষ এত দেখি হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয় বলে তোমরা জানো না মান কলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদা খুলাল জান্নাহ তোমরা জানো না আরে বান্দা যে ব্যক্তি ঈমান সহকারে কালেমা শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার নামটা জাহান্নাম থেকে কাইটা জান্নাতের খাতায় উঠাইয়া দিবে মুসল্লিগুলো দৌড়াই আইসা কেউ মোসাফা করে কেউ কোলাকুলি করে কেউ গালে চুমু দেয় কেউ কপালের মধ্যে চুমু দেয় টানতে টানতে মসজিদের মাঝখানটা নিয়া বসাইয়া চারপাশে গোল হইয়া বসা আরে চতুর্থ নম্বরে সেই হুজুর আমার সামনে হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া আমার হাত ধইরা কালেমার তালকিন দিতেছে বলতেছে রামচন্দ্র পর পর লা ইলাহা ইলাহুল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হে रामचंद्र পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আলেমা পড়াইয়া দিলেন মুসল্লিরা কয় হুজুর নামটা পরিবর্তন করে দেন বলে কি নাম দেওয়া যায় বলে আল্লাহ তাআলার পছন্দের কিছু নাম দেয়া দেন বলে আল্লাহ তাআলার প্রিয় নামের এক নম্বরে হলো আব্দুর রহমান দুই নম্বরে আব্দুল্লাহ মুসল্লিরা কয় হুজুর আল্লাহ তাআলার প্রিয় নাম আব্দুর রহমান দিলেই তো বলে হা আজকে থেকে রামচন্দ্রের পরিবর্তে তার নাম আব্দুর রহমান আব্দুর রহমান নাম রাখিয়া তিনি নিজে মসজিদের ইমাম হইয়া ফজরের নামাজে দাঁড়াইয়া আমাদের নিয়া ফজরের নামাজ শেষ করলেন যখন সালাম ফিরাইলাম সালাম ফিরানোর সাথে সাথে তাকায় দেখি আমি রামচন্দ্র বিছানার মধ্যে শুয়া চিন্তায় পড়ে গেলাম কোথায় গেলাম কে আমার এ নিয়ে গেইল কালেমা পড়াইলো নাম রাখলো ফজরের নামাজ পড়াইলো না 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 আর ঘুম হয় না মসজিদের দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতে লাগলাম ইমাম সাহেব নামাজ শেষ করলেন ইমাম সাহেব নামাজ শেষ করি যখন ঘুরে বসতেন তাকায় দেখে আমি রামচন্দ্র দরজার সামনে দাঁড়াইয়া মুসল্লিদের রাইখা ইমাম সাহেব আমার সামনে এসে কয় বাবা এত সকালবেলা কেন ঘুম থেকে উঠছো এ বাবা কি তুমি বালা মুসিবত বিপদ আপদে কি পড়েছ বললাম না না বলে তাইলে কেন আসছ বললাম হুজুর একটা স্বপ্ন দেখছি স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসলাম বলে কি স্বপ্ন দেখছ সব ঘটনাটা বললাম হজুর ডাক দেয়া কয় না না হতে পারে না এটা বিশ্বাস করা যায় না তুমি ধোকা দিয়া বোকা বানাইতে চাও বললাম না বলে না বিশ্বাস করি না এই স্বপ্ন দেখবে মুসলমানের সন্তানেরা এই স্বপ্ন তুমি দেখতে পারো না বললাম হুজুর কি করলে কিভাবে বললে বিশ্বাস করবেন যদি আমাকে একটু বলতেন বলে স্বপ্নের মধ্যে অজু শিখছ বলে হা বলে চলো অজু খানায় চলো অজু করে যদি দেখাইতে পারো তাইলে বিশ্বাস করি তুমি স্বপ্ন সত্য বলছ ওজু খানায়নি আহ ডাক দিয়া কয় রামচন্দ্র ওজু বানাও অজু যখন করলাম অজু করার পর ইমাম টান দিয়ে বুকের সঙ্গে চড়াইয়া চোখের পানি চাইরা ডুকরে ডুকরে কান্না করে আর বলে বাজান রে তোর ভাগ্য বড় ভালো তোর ভাগ্য বড় ভালো তোর নসিব বড় ভালো তোমার মতো ভাগ্যবান কে আছে রে বান্দা আল্লাহর বান্দা ইমাম সাহেব টানতে টানতে মসজিদের দরজায় নিয়া মুসল্লিদের ডাক দিয়া কয় মুসল্লিরা রে মুসল্লিগুলো দৌড়াই আইসা দেখে আমি রামচন্দ্র বলে হুজুর মস্করা করেন কোথায় জান্নাতি মানুষ এ দেখি হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হাই বলে বাজান তোমরা জানো না স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে স্বপ্নে শিখছে স্বপ্নের মধ্যে নাম রাখছে স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছে সব আইসা কোলা কুলি করে কেউ মোসাফা করে কেউ গালে চুমু দেয় কেউ কপালে চুমু দেয় ইমাম সাবুজুর ডাক বাবা যেই ব্যক্তি ধরে অজু শিখাইলো নাম রাখলো কালেমা পড়াইলো ফজরের নামাজ ইমাম হইলো ওই ব্যক্তির সিরাজ সুরত সম্পর্কে কি বলতে তুমি পারো বলে হা কেমন ছিলেন তিনি বললাম হজুর খুব বেশি লম্বাও নয় খুব বেশি নয় সাইজের একজন দেখতে সুন্দর একজন মানুষ বলে বাবা আর কি দেখেছ বললাম হুজুর মাথায় ছিল টুপি পরা মুখে কোকড়ানো কোকড়ানো কালো মিস মিচে লম্বা লম্বা দাঁড়িয়ে পরনে সাদা ধপ ধবে একটা লম্বা জামা বলে বাবা চেহারা মোবারক তুমি দেখেছ বললাম কেন না আমার সামনে হাঁটুর মধ্যে হাঁটু লাগাই আমার কালেমা পড়াইলেন ওই ব্যক্তির চেহারা কেন দেখব না বলে কেমন ছিলেন তার চেহারা মোবারক বললাম হজুর দাদি নানিদের মুখে শুনেছিলাম চাঁদেরও কলঙ্ক আছে কিন্তু পূর্ণিমার চাঁদ পূর্ব আকাশে যখন উঠে গোটা দুনিয়ায় আলোয় আলোকিত হইয়া যায় ওই ব্যক্তি যখন আমার অন্ধকার ঘরের মধ্যে ঢুকছে তা দেখছি এত আলো এত আলো এত আলো জীবনে আমি আর কোনোদিন কখনো দেখি নাই ও গোলাম ইমাম সব কয় বাজার চোখের পানি ছাইরা গোলা গোলায় জড়াইয়া বুকের সঙ্গে জড়াইয়া কান্দে আর বলে বাজার আমার সঙ্গে একটা ওয়াদা করবা বলে কি ওয়াদা করতে হবে বলে রে ময়দানে যখন জান্নাত দিয়া দিবে ওই সময় তুই কি আমার একটু তোর সাথে জান্নাতে জান্নাতে নিবে আমি এর গ্যারান্টি কি বলে বা জান তুমি জানো না আমার নবী জানায় আদায় যেই ব্যক্তি আমি নবীর চেহারা মুবারক দেখবে স্বপ্নে হোক আর সরাসরি হোক যে আমার চেহারা মুবারক দেখবে সেই ব্যক্তির জন্য আমি নবীর জান্নাতের সুপারিশ করা ওয়াজিব যাবে বললাম কোথায় আমার নবী বলে আমি তো নবী দেখি নাই বলে স্বপ্নের বর্ণনা যদি সত্য হয় যদি কোনো ধোকা না থাকে যে স্বপ্নের বর্ণনা রে যে ব্যক্তির চেহারার সম্পর্কে তুমি বর্ণনা দিয়েছ ওই ব্যক্তি আর কেউ নয় কেউ নয় শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রসুল্লাহ আলাহ আলি সাল্লাম হুজুর কেন আসছেন বলে স্বপ্নের মধ্যে তোমাকে সব দিয়ে গেছে কি করণীয় বলে করণীয় কিছু নাই আনুষ্ঠানিকতা বাবা স্বপ্নের মধ্যে তুমি মুসলমান হয়ে গেছো এখন শুধু সবাইকে জানানো বাকি বলে কেমনি কি জানাইতে হবে বলে বাজার তুমি যদি রাজি থাকো আজকে অগ্রায় চরমনের ঐতিহাসিক মাহফিল শুরু হবে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনায়ের মাহফিল শুরু করবে অবাজান তুমি যদি রাজি থাকো আমার সঙ্গে যাইতে পারো ওই চরমোনায়ে শায়কের হাতে যাইয়া নতুন করে কালেমা পরে তুমি নাম ঘোষণা দিবে সবার সামনে আনুষ্ঠানিকভাবে পরিচিত হয়ে যাবে বললাম হা আমি রাজি আছি বলে বাজান তোমার বাবারে কি একটু ফোন দিতে পারো বলে হা বাবারে ফোন দিয়ে ধরায়া দিলাম ইমাম সাহেব কথা বলতেছে বলে কাকা আদাব বলে আদাব কে বলে আপনি আপ রামচন্দ্র আপনার ছেলে বলে হা কি করছে আমার ছেলে বলে কিছু করে নাই ও কাকা আপনার ছেলে রামচন্দ্র মুসলমান হতে চায় আপনার অনুমতি চায় বলে আমার ছেলে যথেষ্ট শিক্ষিত আমার বংশের মধ্যে সব চাইতে বড় জ্ঞানী আমার বংশে সব চাইতে বড় শিক্ষিত ও যদি মনে করে ইসলাম ধর্ম সত্য ইসলাম গ্রহণ করবে আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই নিষেধ নেই ইমাম সাহেব মারেনি আহ চর্মনের জমিনে চলে গেলেন হুজুরের কে বয়ান শেষ হইছে ইমাম সাহেব আমার সামনে বসা দিয়া ইমাম সাহেব হুজুরে ডাক ডাক দেখ আল্লাহর রুতু এমন এক আল্লাহর বান্দারে নিয়ে আইসি যে স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে স্বপ্নের মধ্যে নাম রাখছে আপনি একটু কালেমা পড়াইয়া দেন নাম ঘোষণা কইরা দেন সবার সামনে একটু পরিচয় কইরা দেন কিন্তু হুজুর এমন আল্লাহর বান্দা যেই ব্যক্তি আল্লাহর বান্দারে কালেমা পড়াইছে স্বপ্নের বর্ণনা যদি সত্য হয় স্বপ্নের ঘটনা যদি মিথ্যা না হয় যদি ধোকাবাজি না করে তাইলে সরাসরি আমার নবী তারে কালেমা পড়াইছে নাম রাখছে হজুর ডাক দিয়ে কই বেটা যেই ব্যক্তিরা আমার নবী কালেমা পড়ায় ওই ব্যক্তিরা আমি ফজলুল করিম কি কালেমা পড়াইতে পারে যেই ব্যক্তির আমার না আমার নবী নাম রাখে ওই ব্যক্তির নাম কি আমি ফজলুল করিম রাখতে পারে না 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 যাও যাও কিছু করা লাগবে না মাথাটা আগায় দিয়ে বলতেছিলাম হুজুর একটু দোয়া চাইতে আসছি মাথায় একটা থাবা দিয়া কয় বেটা দোয়া চাইতে হবে না যা দুয়ার কাজ করবি দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবি বললাম হুজুর মাইকে যদি একটু ঘোষণা দেন সবাই আমারে চিনবে বলে বেটা তোরে চিনানোর জিম্মাদার কি আমি তোরে চিনাইবে মোর মা ওলায় যা চেনার মতো কাজ করবি একটা সময় আসবে তুই কাউরে চেনো না তোরে সবাই চেনে এই আল্লাহর গোলাম এ নবীর রুম্বতদের চুম ও বৃদ্ধ বাবা জিপ মা আল্লাহ আর গোলাম আল্লাহ তা যদি আমার নবীরে আমার ঘরে হাজির কইরে দিতে পারে আমি হিন্দুর সন্তানের ঘরে যদি আমার নবী হাজির হয় তুমি মুসলমানের ঘরে কেন হয় না তার মানে বোঝা যায় আশিকে রসুল দাবি করো অন্তরের মধ্যে নবী রেস্কো পাওয়া যায় না এজন্য এরে গুলাম আজকে থেকে ওয়াদা করো আল্লাহ ও আল্লাহ ওই নব মুসলিম যদি পাঁচ উক্ত নামাজের ইমাম হইতে পারে ওই নব মুসলিম যদি মাদ্রাসার দায়িত্ব পালন করতে পারে আমি মুসলমানের সন্তান কেন পারবো না এরে যুবক এ বৃদ্ধ বাবা জিপদালের মা আজকে তো অবা করো আয় আল্লাহ জীবনে আর কোনোদিন গুণা করব না নেকের কাজ সারবো না আই আল্লাহ জীবনে আর এক ওয়াক্ত নামাজ দিন সারব না নবীর একটা সুন্নতেও জবেয় করব না আই আল্লাহ পিতামাতার খেদমত করব বিআদবি করব না হক্কানী উলামায়ে کرام পীর মাশায়েখের সঙ্গেও বিআদবি করব না কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখব কোরআনওয়ালা সন্তানের বাবা হব ও মা হব আই আল্লাহ আই আল্লাহ আয় আল্লাহ আই আল্লাহ বেপরদায় বেগানার নারী আর পুরুষের সামনে কখনো যাব না আই আল্লাহ স্বামীর খেদমত করব বিআদবি করব না দেশ রাষ্ট্রের বিরুদ্ধে সরযন্ত্র করব না আরে যুবক বাবা বাবাজি পদালের মা তবার নিয়ত যদি খাঁটি হয় দিলের মধ্যে যদি মুনাফেকী না থাকে খাঁটি তবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও নরে তাকবীর নরে তাকবীর আল্লাহ তাআলা তওবা করেছি জীবনে নামাজ সারবো না নবীর সুন্নতের জবাই করব না আয় আল্লা পিতা মাতার খেদমত করবো করব না হকানি ওলামা একরাম পীর করব না কোরআনটাকে বিশুদ্ধভাবে করতে শিখব কোরআনওয়ালা সন্তানের বাবা হব মা হব হবোল্লা বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না আয় আল্লাহ আপনি আমাদের সকলের তহবাকে কবুল করে নেন তহবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন বলেন আমিন আলহামদুলিল্লাহ